কে কে বলবেন হুজুর আমার মাকে কাফন কাপড় গায়ে দিয়ে
চলো। এই
তোমার
তোমার সন্তান কসম, তোমার জাতের কসম, হাতগুলো এতিমদের হাত আল্লাহ তুমি দেন, কত মানুষের মা নাই, হাত নামান। একটু দেখান তো আপনাদের ভিতরে কার কার বাবা নাই?
মামা দারুণ দেখা যায় তো।
ভাইজান, আমার সভাপতি বাবাদের মা বাবা নাই না? কারো নাই, আপনাদেরও নাই। হাত নামান। সত্যি বলতেছি, কোরআনের মাহফিলের দোয়া কবুল হয়। আল্লাহর কসম, আজকের মাহফিলের দোয়ার গ্যারান্টি আছে, কারণ এখানে এত মানুষ আছে। কোন মানুষটা তাহাজ্জুদ করার কারণে, আমল করার কারণে আল্লাহর সাথে আমিন বললে কবুল হয়, তাকে আপনারা জানেন না? এই যে আপনাদের ঢেকুরের মাহফিল, মাইজবাড়ি ইউনিয়নের মাহফিল, এটি একটি জান্নাতি মাহফিল। 15 বছর হচ্ছে এই মাহফিল আমির হামজা এসেছে। যদি আল্লাহ কবুল করে আগামীতে মিজানুর রহমান আজহারিও আসবে। বলেন কথা ঠিক হবে? এ মাহফিল হোক আর চলুক, এটাকে আপনি চান? সত্যি বলতেছে, আপনি যখন বলেছিলেন মা আমার পরীক্ষার ফর্ম ফিল আপ করা লাগবে, আপনার বাবা টাকা দিতে পারে নাই, আপনার মা মাটিতে ব্যাংকেট করে টাকা রেখেছে, সে ব্যাংকের টাকা খরচ করে আপনাকে ফর্ম ফিল আপ করিয়েছে। এমনও মানুষ আছে যার মায়ের কবরে একটা মেয়ের জন্য মার কবরে জাহান্নামের গর্ত হয়ে আছে। একটা কম্বল কিনে দেন, আল্লাহ আপনার মাকে জান্নাতের বাগানে রাখবে। এই মুহূর্তে আমি আপনাদের কাছে টাকা চাই না, শুধুমাত্র আপনার মা বাবার কবরের দিকে তাকিয়ে এই মাহফিলের খরচের জন্য, জান্নাতের বাগানে হেল্প করার জন্য আপনাদের কাছে 1 লক্ষ টাকার আবদার, দুটা শর্তে। প্রথম নম্বর শর্তে আপনি যেন স্বপ্নে দেখতে পারেন আপনার মা বাবা জান্নাতের বাগানে শুয়ে আছে। আর 2 নম্বর, আল্লাহ এই কয়েকটা মানুষকে যেন জান্নাতে না দিয়ে, হজে না নিয়ে যেন কবরে না নেয়। সর্বপ্রথম কে বলবেন হুজুর আমার মা নাই, আমার দুঃখিনীকে আল্লাহ যদি জান্নাতে কম্বল গায়ে দিয়ে দেয়, আমি মাহফিলের জন্য সামনে শীত আসতেছে, জান্নাতের জন্য, মায়ের জন্য আমি 1000 টাকা দান করব, 2000 টাকা দিব, 5000 দিব, 10,000 টাকা দিব। এই এলাকা ধনীদের এলাকা, বালুর ব্যবসা, ব্যবসায়ী, বিভিন্ন রকমের লোক এখানে আছে, আমি অনেককে চিনি। এত বড় মানুষের ভিতর থেকে একজন মানুষ শুধু বলবেন হুজুর এত মানুষ, বাহিরে আরো লোক বেশি আছে, আমি দেখে আসলাম। সবাই যদি আমার দুঃখিনী মা বাবার জন্য দোয়া করে, আমি ইনশাল্লাহ 10,000 টাকা দিব, সবার সামনে ঘোষণা দিব। একজন বলেন তো আপনাদের ভিতরে একজন আল্লাহ বান্দা 10,000 টাকা দিবেন, দিয়ে একটু বলেন। আমি আমার ভাই একটু মোনাজাতে দোয়া করবে, উনি কালেকশন করে না, তবে আমি কানে কানে ওনার নাম বলে দিব, আপনার মায়ের নামে যেন দোয়া করে। বলেন তো কে বলবেন হুজুর, যদি আমার মা কবরে ভালো থাকে আমি 10,000 টাকা দিব, একটু বলেন। 5,000 টাকা দিবেন একটু বলেন, 1000 টাকা দিবেন একটু বলেন, নাম বলা লাগবে। আমরা নিজেরা মসজিদ শুরু না করলে সাহস হয় না। আজকের 3 দিন ব্যাপী বিশাল তাফসীরুল কোরআন মাহফিল, এ বরেণ্য আয়োজকের সম্মানিত বরেণ্য সভাপতির নাম কোথায় দিচ্ছেন আপনারা? হ্যাঁ, সভাপতিকে এটা বলতে চাচ্ছে আজকের এই সুন্দর আয়োজনের তৃতীয় দিনের সম্মানিত সভাপতি মাইজপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল খালেক বাবা। চিনেন আপনারা? আমি তাকে এইবার না, যখন প্রথম এসেছি তখন থেকে চিনি। সেদিন আমার বাসায় গিয়েছিল, আলহামদুলিল্লাহ। বাবাজি বলেন, খুশি হয়ে যা বলবেন, সবাই একটু অংশগ্রহণ করা লাগবে। বলেন বাবা, আপনাদেরই সম্পদ এটা, এই মাহফিল আপনাদেরই সম্পদ। আপনাদের মা বাবার কবর জান্নাতে দেওয়ার একটা ওসিলা। সবাই একটু বলেন ভাই, 1000 টাকা দিলেন তো দেবেন, 1000। হুজুর আমি দিবি ইনশাআল্লাহ, একটু বলেন তো কে দিবেন? বলেন, নাম কি মুরব্বী? বাবাজি নামটা লিখে নেন, 1000 টাকা লিল্লাহ তাকবীর। দেখেন দেখেন, আমার চাচা জনাব আব্দুল খালেক সাহেব ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি 5000 টাকা বলছে। বিএনপি নেতাদের 5000 টাকা 50,000 টাকার সমান, মেলা দিন কামাই নাই, তাই না? তারপরে আলহামদুলিল্লাহ বাবাজি ইজ্জতের সাথে আল্লাহ কবুল করুন। আপনারা দোয়া করেন, রাজনীতিক পরিচয়ের বাহিরে কোরআনের মাহফিলের জন্য যেন উদ্গ্রীব, তার প্রমাণ আমি নিজে সেই জন্য গিয়েছিল আমার বাড়িতে, বারবার বলেছে আমির হামজার ব্যাপারে বলেছে আমার বাবাজি, তার জন্য দোয়া এইটুকুন, আমি ছোট মানুষ তার ছেলের মতো। জান্নাত একটা, অনেকে বলে জান্নাত আটটা, মিথ্যা কথা। জান্নাত কয়টা? প্রাইমারি স্কুল একটা, দরজা হলো পাঁচটা, 1 2 3 4 5, একটাই কিন্তু স্কুলের দরজা, মেইন দরজা একটা, ভিতরে হলো পাঁচটা। জান্নাতের দরজা একটাই, কিন্তু ভিতরে দরজা হলো আটটা। আল্লাহ যেন আটটা জান্নাতের যে কোনো একটা জান্নাতে ওনাকে সস্ত্রীক পরিবার সহ কবুল করুন। আটটা জান্নাতের নামে আমার বাপজান 8000 টাকা দিলে আমি খুশি, আপনারা কি খুশি? সকলেই খুশি, কম না বেশি? তাহলে মুখে নিয়ে হাসি, সকলেই দুই হাত তুলে। রায়হান ভাই 10,000 টাকা দিচ্ছে। বাবা রে, এলাকার বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ জনাব আব্দুল খালেক বাবাজি 8000 টাকা। আমি তো জানি 10,000 রায়হান, আমার প্রাইভেট করবার আছে না ভাই, থাকেন তো, এটা একটু সমস্যা। দেখছেন? আমি তো অনেক বলছি, দোয়াটা না নিয়ে এটা 10,000। কিন্তু এটা হাতে যখন পাইছে, এটা ফ্রিজের মাছ ধরে খায়, নদীর মাছ আগে ধরে। ডক্টর প্রাইভেট করবার আসছেন, এই 5,000 টাকা গেছে কি এগুলো করেই তো।
আজকে সভাপতি আমার বাপজি প্রধান বক্তার কানে কানে ওনার জন্য দোয়া করতে বলবো, সবার জন্য বলবো, 8,000 টাকা ওনাদের মাহফিলের জন্য আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, এটা দিল 10,000 টাকা রায়হান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী। আপনাদের বাজারে সালা ভরা কোথায় রায়হান ভাই কই? হ্যাঁ ভাই, রায়হান কই? মাশাআল্লাহ, বিশিষ্ট ব্যবসায়ী আপনার আমার আপনি রায়হান ভাইয়ের নামে, রায়হান একটা দরকার নাম, তাই না? রায়হান ভাই তো 10,000 টাকা দিচ্ছেন। আল্লাহ আপনাকে সারা বছর ভালো রাখুক। সারা বছর মিলাতে গেলে 12 মাস, আর 2,000 টাকা দিয়ে 12 মিল করেন, শেষে 2,000 টাকার জন্য ওই 2 মাসে বললে পারে দোয়া তো ফাঁকা থাকলো, 10 মাসের দোয়া হইল না। হ্যাঁ, আর 2,000 টাকা মাল বাই করেন, আমরা প্রধান বক্তা বাই করেন, দিবি, ঠিক আছে। হ্যাঁ, একটা বলতে মানান। এইটা দিলে হয় বাপ। একটা তাকবীর দিলেন, কবি হাত থেকে যেন শোনা যায়, পারবেন তো? কি সর্বনাশ। সারা বিশিষ্ট ব্যবসায়ী রাইয়ান।